নিউ ইয়র্কের সিটির আসন্ন মেয়র নির্বাচনে দিন দিনই বাড়ছে জোহরান মামদানির জনপ্রিয়তা। শহরটির প্রথম মুসলমান মেয়র হওয়ার পথে আলোচনায় আছেন তেত্রিশ বছর বয়সী এ তরুণ। ভোটারদের আস্থা অর্জনে বাস ভাড়া ফ্রি, বাড়ি ভাড়া কমানো সহ দিচ্ছেন নানা প্রতিশ্রুতি। আর এসব প্রতিশ্রুতি মুসলিমদের তো বটেই, মন জয় করেছে অনেক ইহুদির। তবে তিনি যত যাই করুক না কেন তার উপর নাখোশ কট্টর হিন্দুত্ববাদীরা। মামদানিকে কটাক্ষ করে যাচ্ছেন Narendra Modi র সমর্থকরা। পরিস্থিতি এখন এমন, মামদানির মেয়র হওয়ার পথে যেন সবচেয়ে বড় বাধা মোদি ও তার কট্টর সমর্থকরা। নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদনের আলোকে সেসবই জানাবো, সঙ্গে আছি আমি কাশফিয়া রুহি। আগামী চার নভেম্বরের ইলেকশনে বড় ফ্যাক্টর হতে পারে দিল্লি। আসন্ন মেয়র নির্বাচনকে প্রভাবিত করতে পারে ভারতীয় ভোটাররা, এমন ধারণা বিশ্লেষকদের। তারা বলছেন, ভারতের টিভি চ্যানেল, বিশেষ করে মোদিপন্থী সংবাদ মাধ্যম থেকে মামদানির উপর ক্রমাগত আক্রমণ করা হচ্ছে। তাদের এই প্রচারণা ভারতীয় আমেরিকান গোষ্ঠীগুলির মধ্যে প্রভাব ফেলছে। তাছাড়া নিউ ইয়র্কে অবস্থিত ভারতীয়দের একটা বড় অংশ মোদি এবং তার দল বিজেপির সঙ্গে সরাসরি সম্পর্কযুক্ত। তারা এখন কিনা মামদানির বিরোধীদের মন জয় করতে মাঠে নেমেছে অর্থ সংগ্রহেও। এ ব্যাপারে ইসলামোফোবিয়া নিয়ে কাজ করা Center for the Study of Organized হেটের পরিচালক রাকিব নায়েক জানান, ভারত ভিত্তিক হিন্দু জাতীয়তাবাদী এবং মার্কিন যুক্তরাষ্ট্রভিত্তিক হিন্দু গোষ্ঠীগুলি একযোগে মামদানির বিরুদ্ধে প্রচারণা চালাচ্ছে। হিন্দু বিরোধী প্রার্থী হবেন মামদানি, এমন ধারণা প্রচার করছেন তারা। ভারতীয় হিন্দু কট্টরপন্থীদের ক্রমাগত আক্রমণ সত্ত্বেও আশার কথা, মামদানিকে নিউ ইয়র্কের মেয়র হিসেবে সমর্থন দিচ্ছে অনেক দক্ষিণ এশীয়, বিশেষ করে তরুণ শ্রমিক, মুসলিম এবং উদারপন্থী দক্ষিণ এশীয়রা, যাদের মধ্যে কিনা হিন্দুরাও রয়েছেন। নিউ ইয়র্কে প্রথমবারের মতো ভারতীয় বংশোদ্ভূত মেয়র পেতে উজ্জীবিত তারা। মামদানির মেয়র প্রার্থী নির্বাচিত হওয়ার সময়ও তাদের এই সমর্থন দেখা গেছে। আর এই কারণেই দক্ষিণ এশীয় জনবহুল এলাকাগুলোতে বিশাল ব্যবধানে জয়লাভ করেন মামদানি। মামদানির উপর নানা কারণে ক্ষোভ মোদি ও তার কট্টর সমর্থকদের, কেননা এর আগে মোদির নিউ ইয়র্ক সফর ঠেকাতে চেষ্টা করেছিলেন তিনি। আর মে মাসে মোদিকে যুদ্ধাপরাধী বলেও অভিহিত করেছেন মামদানি। এর আগে দু হাজার বিশ সালে ভারতের রাজ্য বিধানসভার নির্বাচনী প্রচারণার সময় টাইমস স্কোয়ারে একটি বিক্ষোভে যোগ দিয়েছিলেন মামদানি। সেখানে ভারতে মসজিদের জায়গায় হিন্দু মন্দির নির্মাণের প্রতিবাদ জানিয়েছিলেন তিনি। এছাড়া দুই হাজার দুই সালে ভারতের গুজরাটে সাম্প্রদায়িক দাঙ্গার পেছনেও মোদিকে দায়ী করেছেন মামদানি। মোদির বিরুদ্ধে সহিংসতা বৃদ্ধি ও শত শত মানুষ, বিশেষ করে মুসলমানদের হত্যার অভিযোগ তার। আর এসব মোটেও ভালোভাবে দেখছে না ভারত। ফলে যে কোনো মূল্যে মামদানির মেয়র হওয়া ঠেকাতে চাইছে মোদিপন্থীরা।
মামদানি বিরোধিতা অবশ্য নতুন কিছু নয়। এর আগে জুন মাসে বিরোধীদের রসানলে পড়েন মামদানি। মেয়র প্রার্থী নির্বাচিত হওয়ার দুদিন আগে একটি ব্যানারে মামদানিকে আক্রমণ করে লেখা হয়েছিল, বিশ্বব্যাপী ইন্তিফাদা থেকে নিউ ইয়র্ক সিটিকে রক্ষা করুন, মামদানিকে প্রত্যাখ্যান করুন। আর এমন প্রচারণা চালানো হয়েছিল শহরে ইহুদি ভোটারদের টার্গেট করতে। তখন বলা হয়েছিল মামদানি ইসরায়েলের সমালোচক। যদিও পরে জানা যায় এ প্রচারণা ইহুদি বা ইসরায়েলের পক্ষ থেকে ছিল না, ছিল ভারতীয় মার্কিন হিন্দু কট্টরপন্থীদের পক্ষ থেকে। নিউ ইয়র্ক সিটিতে প্রায় চার লাখ সাতচল্লিশ হাজার চৌষট্টি দক্ষিণ এশীয় ভোটার রয়েছে। এই ভোটাররা আসন্ন নির্বাচনে বড় ফ্যাক্টর হয়ে উঠতে পারেন। তবে এটা সত্য, এই ভোটারদের সবাই একই দলের নয়। পিউ রিসার্চ সেন্টারের দুই হাজার তেইশ চব্বিশ সালের তথ্য মতে নিউ ইয়র্কের মোট জনসংখ্যার দুই শতাংশ হিন্দু, সংখ্যায় যা প্রায় আশি হাজার। তাদের একটা অংশ মোদিপন্থী।